একটা কথা তুমি নিশ্চয় শুনেছ, যেখানে নারায়ণ সেখানে লক্ষ্মী। কিন্তু কেন? এটি কি শুধু পুরাণের কথা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক গভীর সত্য? শাস্ত্রে বলা আছে নারায়ণ মানে ধর্ম আর লক্ষ্মী মানে সমৃদ্ধি। আর এই সমৃদ্ধি কখনোই থাকে না সেই জায়গায় যেখানে সৎ পথ নেই। অন্যায় পথে পাওয়া ধন কখনো টেকে না, কারণ লক্ষ্মী দাঁড়িয়েই থাকে শুধু সেই দরজায় যেখানে নারায়ণের আলো আছে। আর শোনো, নারায়ণ নেই মানে শুধু ধর্ম নেই, মানে শান্তি নেই, সততা নেই, সৎ ইচ্ছা নেই। এগুলো না থাকলে লক্ষ্মী যতই আসুক সে হাসি রেখে যায় না। তাই পুরাণ আসলে একটা লুকানো সত্য শেখায়, জীবন যত সুন্দর করতে চাও প্রথমে ঘরে আনো নারায়ণ, মানে শুদ্ধ হৃদয়, সৎ কাজ আর শান্ত মন। দেখবে লক্ষ্মী নিজে থেকেই ঠিক ঠিক এসেই দাঁড়াবে তোমার দরজায়। এটাই সেই অজানা কারণ যেখানেই বলা হয় নারায়ণ সেখানেই লক্ষ্মী, আর যেখানে সত্য আছে সেখানে কোনো অভাব থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।